আরেকটু উপরে, আরেকটু।
আমি কি মগডালে উঠবো? ভাই তোর মধ্যে নিরামিষ
আরে বাবা রে, আরে এরকম করলে এবার কেটে নাও।
প্রতিদিন আমিষ ফু দেবো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ranojoy. Happy birthday to you.
Thank you.
Phone ঢোকাস কেন? পাগলা।
ওদিকে ওদিকে চলে যাই, এটাকে ভাগ করে করে দিয়ে অনেকটা তো খেতে পারবে না।
যেরকম খুব ভালো মানুষ সেরকমই থেকো।
হ্যাঁ, ফোন ঠিক থাকলে, ভালো থাকলে সব ভালোই হয়।
একদম প্রিয়।
কি জন্মদিনে এরকম করো না, দুর্ঘটনা।
রুবেল একটু বলো জন্মদিনে কি বলবে?
এটা বাজে। আর কি বলবো, আর আমাদের পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ
প্যাক আপ করে দিয়ে এখন থেকে জন্মদিনের সেলিব্রেশন শুরু।
আয় না, এই রুবেল চল না।
এটা লাইট খুলে দিচ্ছেন, কি বলবো বলো?
প্রথমেই বলবো অনেক অনেক শুভেচ্ছা, many many happy returns of the day. Ranojoy খুব ভালো থাকুক, এভাবেই আমাদের দর্শকদের বিনোদন দিতে থাকুক, আরও আরও ভালো কাজ করুক। আর ডেফিনেটলি আজ অব্দি ওর কাছ থেকে কোনো পার্টি পাইনি, তো আশা করছি যে এরপরে হয়তো একটা ট্রিট দেবে।
তোমার প্রতিবেশী কিন্তু বলেছে বা যে তোমার বিয়েতে প্রচুর খেয়েছে, এবার তুমি কি ছেড়ে দেবে? এবারে বার্থডেটা এক পাশাপাশি ফ্লোর।
এইটা তো এখন ওর বিবেক যদি কাজ করে আমাকে খাওয়াবে, আর যদি ওর বিবেকে না বলে তাহলে খাওয়াবে না। আমি এই বাইটের মাধ্যমে এইটুকুই বলতে পারি, তো ও যাতে এটা দেখে, এটা একটা বার্তা ছেড়ে দিলাম ওর ওপর।
আর তুমি কিছু গিফটের প্ল্যান করো?
এবার যদি ওর মনে হয় কখনো যদি আমাকে খাওয়াবে, মনে হয় লুকির ওপর একটুখানি দয়া করবে তো করবে।